আল্লাহ রাসূলের কাছে একজন ব্যক্তি একটা ভাঙ্গা মূর্তি নিয়ে আসে হাজির। এই লোকটা এই মূর্তিটাকে সব সময় দুনিয়ার জমিনে, আল্লাহ রাসূল বললেন, তুমি এই জায়গায় কেন এসেছো? বলি, ইয়া রাসূল আল্লাহ, মূর্তি পূজা বাদ দিয়ে একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করার জন্য আপনার সামনে হাজির হয়েছি। নবী ডাক দিয়ে বললেন, তোমার হাতে এখনো মূর্তি দেখতে পাই। বলে, মূর্তিটা এই জায়গায় নিয়ে আসছি শুধুমাত্র দেখানোর জন্য। আমি এই মূর্তিটাকে সুন্দর করে আতর গোলাপ মাখায়া, খুশবু মাখায় আমার সঙ্গে রাখতাম, আর মনে মনে চিন্তা করতাম, কখনো যদি কোনো সময় বিপদে পড়ি তাহলে আমার এই প্রভু আমাকে সাহায্য করবে, এটা আমার বাসনা ছিল। আমি তখন তাকে করে নিয়ে সঙ্গে চলি। হঠাৎ করে আমার যখন প্রাকৃতিক বেগ এসে গেছে, প্রসাব পায়খানার চাপ এসে গেছে, আমি চিন্তা করলাম প্রভুকে নিয়ে তো এই কাজ করা যাবে না, কারণ প্রভু একজন স্পেশাল পারসন, কথা বলেন ঠিক না বেঠিক? এই কাজ করা যাবে না। তাকে একটা গাছের সঙ্গে সুন্দর করে বসালাম যে প্রভু এই জায়গায় নিরিবিলি আরাম ফরমাক, আর আমি আমার কাজ সেরে আসি। আমি দূরে গিয়ে আমার হাজত সেরে আসলাম, প্রসাব পায়খানার কাজটা সেরে আসলাম। আসার পরেই লক্ষ্য করে দেখি গাছের তলায় যে প্রভুকে ঘুমিয়ে রেখেছিলাম, বসায় রেখেছিলাম, এই প্রভুটার গা দিয়ে টপে টপে পানি পড়তেছে। আমার আর বুঝতে বাকি থাকলো না, যেহেতু ঐশ্বরিক ব্যাপার, প্রভুর গায়ের পানি, এটা সাধারণ কোনো পানি হবে না, এটা বরকতি পানি হতে পারে। এই জন্য জিহবা দিয়ে চাটা শুরু করে দিলাম। জিহবা দিয়ে চাটতেই আমি চিন্তা করেছিলাম বরকতি পানি হবে, সুগন্ধিযুক্ত এবং সুস্বাদ, কিন্তু জিহবা দিয়ে চাটান দিতেই দেখি দুর্গন্ধ আর কেমন যেন খাসটে একটা বাসনা। আমার মনে পড়ে গেল এটা এরকম হওয়ার তো কথা নয়। সাইডেই তাকায় দেখি তখন একটা ডিওজি সাহেব দাঁড়ায় টপে টপে পড়তেছে। আমার বুঝতে বাকি থাকলো না যে আমার প্রভুরে গোসল করালো কে, দৌড়ে বলেন ঠিক না বেঠিক? ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে সঙ্গে মাথার চান্দিটা ঘুরে গেল। আমার মনে মনে চিন্তা হলো, আরে প্রভু আমাকে বাঁচাবি, কিন্তু দুনিয়ার জমিনে একটা কুকুর তোর গায়ে পেশাব করলো, তুই নিজেরে সেভ করতে পারলি না। মারা তো দূরের কথা, অন্তত পক্ষে বলা কি উচিত ছিল না, এই কুকুর আমি কিন্তু বড় ধরনের একটা খোদা, আমার গায়ে পেশাব করিস না। কথা কয় না, আমি কিন্তু বড় ধরনের একটা খোদা, আমার গায়ে পেশাব করিস না। এই বেটা এইটা বলার ক্ষমতা নাই। এরপরে আমি টেস্টিং করার জন্য ওর মাথার উপরে তুলে আছাড় দিলাম, কারণ আপনি আর একজনের বাম সাইডে বসে আছে একটা থাপ্পড় মারেন তো ওর গায়ে যদি জোর নাও থাকে লাত দুইটা আপনার কলার চাপে ধরবে। কথা খান ঠিক না ঠিক? আমি টেস্টিং করার জন্য দিলাম যেটা আসলেই ক্ষুধা না খালি হোদা। মাথার উপরে তুললাম, আছাড় দিলাম, ঠ্যাং গেল, নাক গেল, কান গেল, কিন্তু কিছু বলার ক্ষমতা নাই। এই ভাঙ্গা মূর্তি নিয়ে আপনার সামনে হাজির হয়েছে এই কারণে, এটা খোদা নয়, এটা হলো হোদা। খামা খা এইটার পূজা করেছি এতদিন। আসলে এই দুনিয়ার জমিনে এই মাটির মূর্তি মানুষের খোদা হতে পারে না। খোদা তিনি আসমান জমিন তৈরি করেছেন যিনি, কথা বলেন ঠিক কিনা?
তুলসী গাছের পূজা, কেউ বাগুনের পূজা করতেছো, এমনটি করা যাবে না। কেননা দুনিয়ার জমিনে সব চাইতে নির্বোধ মানুষ হলো তারা যারা দুনিয়ার জমিনে একটা সৃষ্টি হয়ে আর একটা সৃষ্টির সামনে মাথা নোয়ায়। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম, যারা দুনিয়ার জমিনে একটা সৃষ্টি হয়ে আর একটা সৃষ্টির সামনে মাথা নোয়ায়, এর চাইতে নির্বোধ, এর চাইতে বোকা মানুষ দুনিয়ার জমিনে আর একটাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? লক্ষণীয় বিষয় হলো, দেখেন এই যে মাইক্রোফোন, এটা যিনি তৈরি করেছেন তিনি হলেন এই মাইক্রোফোনের স্রষ্টা। কথা কি ভুল বললাম? যিনি এই মোবাইলটা তৈরি করেছেন তিনি হলেন মোবাইলের স্রষ্টা। এই যে আমার হাতে ঘড়ি দেখতেছেন, যিনি এই ঘড়িটা আবিষ্কার করেছেন তিনি হলেন ঘড়ির স্রষ্টা। ঘটনাক্রমে যারা মূর্তি তৈরি করেন, মাটি দিয়ে হোক বিভিন্ন জিনিস দিয়ে হোক, মূর্তি যারা বানান এদেরকে মূর্তির কারিগর বলা হয়, মূর্তির স্রষ্টা। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু উল্টায় আপনি নিজে সযত্নে মাটি দিয়ে যে মূর্তিটাকে বানালেন, এই মূর্তিটা বানানোর পরেই আপনি মূর্তির সামনে গিয়ে বলতেছেন সব্বি সত্তা সুগীত ভবন্ত ওয়াং শান্তি ওয়াং শান্তি। আল্লাহ ডাক দিয়ে কয় তোর সব অশান্তি। কথা কয় না। কারণ শান্তি হলো ইসলামের মধ্যে। শান্তি কোন জায়গায়? কারণ আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে গ্রান্টেড হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সেই ইসলামকে বাদ দিয়ে তুমি মূর্তি পূজা করো আর বলো অং শান্তি অং শান্তি, খালি মরে দেখো বাটাম ছাড়া কিছুই জুটবে না। কথা কন ঠিক না বেঠিক? আমার বাজানরা লক্ষ্য করেন, নবী তাদেরকে এইটা বোঝাতে চাইলেন, দুনিয়ার জমিনে তোমরা যার পূজা করতেছো সে তো নিজেরই উপকার করতে পারে না। গায়ে মাছি পরে দুনিয়ার জমিনে তাড়ানোর ক্ষমতা মূর্তির আছে নাকি? কথা কন আপনার আছে নাকি? আমি দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখেছি, একটা মূর্তি তৈরি করেছে, আমাদের এলাকাতেই মূর্তির ঘর আছে, তৈরি করেছে 10টা হাত যে মূর্তিটার, ওই মূর্তিটার নাম কি? দুর্গা। এই দুর্গার 10টা হাত আমি দেখলাম, 2টা পা দেখলাম নিচে লাগানো, সবে মাত্র কাঁচা মাটি দিয়ে বানানো। কিন্তু আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। দুর্গার 10টা হাত আছে, 2টা পা আছে, কিন্তু এই দুর্গা ঠিক মতো দাঁড়াতে পারে না। লক্ষ্য করে দেখলাম দুর্গার এমন একটা জায়গায় বাঁশ দিয়ে ঠেকনি দেওয়া আছে, ওই জায়গার নাম বললে আমার অজু ভেঙে যাবে। কথা কয় না। তাইলে এই নিয়ে এত বড় একজন স্রষ্টা জনগণের উপকার করবে, যার 10টা হাত আছে 2টা পা আছে, নিজেই ঠিক মতো দাঁড়াতে পারে না, ও আবার জনগণের উপকার করবে কি? কথা কয় না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন। ঘটনাক্রমে সেই সময়ের কথা বলছি, লক্ষ্য করুন। আল্লাহ রাসূলের কাছে একজন ব্যক্তি একটা ভাঙ্গা মূর্তি নিয়ে আসে হাজির। এই লোকটা এই মূর্তিটাকে সব সময় দুনিয়ার জমিনে, আল্লাহ রাসূল বললেন, তুমি এই জায়গায় কেন এসেছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, মূর্তি পূজা বাদ দিয়ে একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করার জন্য আপনার সামনে হাজির হয়েছি। নবী ডাক দিয়ে বললেন, তোমার হাতে এখনো মূর্তি দেখতে পাই। বলে, মূর্তিটা এই জায়গায় নিয়ে আসছি শুধুমাত্র দেখানোর জন্য। আমি এই মূর্তিটাকে সুন্দর করে আতর গোলাপ মাখায়া, খুশবু মাখায় আমার সঙ্গে রাখতাম, আর মনে মনে চিন্তা করতাম, কখনো যদি কোনো সময় বিপদে পড়ি তাহলে আমার এই প্রভু আমাকে সাহায্য করবে, এটা আমার বাসনা ছিল। আমি তখন তাকে করে নিয়ে সঙ্গে চলি। হঠাৎ করে আমার যখন প্রাকৃতিক বেগ এসে গেছে, প্রসাব পায়খানার চাপ এসে গেছে, আমি চিন্তা করলাম প্রভুকে নিয়ে তো এই কাজ করা যাবে না, কারণ প্রভু একজন স্পেশাল পারসন, কথা বলেন ঠিক না বেঠিক? এই কাজ করা যাবে না। তাকে একটা গাছের সঙ্গে সুন্দর করে বসালাম যে প্রভু এই জায়গায় নিরিবিলি আরাম ফরমাক, আর আমি আমার কাজ সেরে আসি। আমি দূরে গিয়ে আমার হাজত সেরে আসলাম, প্রসাব পায়খানার কাজটা সেরে আসলাম। আসার পরেই লক্ষ্য করে দেখি গাছের তলায় যে প্রভুকে ঘুমিয়ে রেখেছিলাম, বসায় রেখেছিলাম, এই প্রভুটার গা দিয়ে টপে টপে পানি পড়তেছে। আমার আর বুঝতে বাকি থাকলো না, যেহেতু ঐশ্বরিক ব্যাপার, প্রভুর গায়ের পানি, এটা সাধারণ কোনো পানি হবে না, এটা বরকতি পানি হতে পারে। এই জন্য জিহবা দিয়ে চাটা শুরু করে দিলাম। জিহবা দিয়ে চাটতেই আমি চিন্তা করেছিলাম বরকতি পানি হবে সুগন্ধিযুক্ত এবং সুস্বাদ, কিন্তু জিহবা দিয়ে চাটান দিতেই দেখি দুর্গন্ধ আর কেমন যেন খাসটে একটা বাসনা। আমার মনে পড়ে গেল এটা এরকম হওয়ার তো কথা নয়। সাইডেই তাকায় দেখি তখন একটা ডিওজি সাহেব দাঁড়ায় টপে টপে পড়তেছে। আমার বুঝতে বাকি থাকলো না যে আমার প্রভুরে গোসল করালো কে, দৌড়ে বলেন ঠিক না বেঠিক? ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে সঙ্গে মাথার চান্দিটা ঘুরে গেল। আমার মনে মনে চিন্তা হলো, আহারে প্রভু আমাকে বাঁচাবি, কিন্তু দুনিয়ার জমিনে একটা কুকুর তোর গায়ে পেশাব করলো, তুই নিজেরে সেভ করতে পারলি না। মারা তো দূরের কথা, অন্তত পক্ষে বলা কি উচিত ছিল না, এই কুকুর আমি কিন্তু বড় ধরনের একটা খোদা, আমার গায়ে পেশাব করিস না। কথা কয় না, আমি কিন্তু বড় ধরনের একটা খোদা, আমার গায়ে পেশাব করিস না। এই বেটা এইটা বলার ক্ষমতা নাই। এরপরে আমি টেস্টিং করার জন্য ওর মাথার উপরে তুলে আছাড় দিলাম, কারণ আপনি আর একজনের বাম সাইডে বসে আছে একটা থাপ্পড় মারেন তো ওর গায়ে যদি জোর নাও থাকে লাত দুইটা আপনার কলার চাপে ধরবে। কথা খান ঠিক না ঠিক? আমি টেস্টিং করার জন্য দিলাম যেটা আসলেই ক্ষুধা না খালি হোদা। মাথার উপরে তুললাম, আছাড় দিলাম, ঠ্যাং গেল, নাক গেল, কান গেল, কিন্তু কিছু বলার ক্ষমতা নাই। এই ভাঙ্গা মূর্তি নিয়ে আপনার সামনে হাজির হয়েছে এই কারণে, এটা খোদা নয়, এটা হলো হোদা। খামা খা এইটার পূজা করেছি এতদিন। আসলে এই দুনিয়ার জমিনে এই মাটির মূর্তি মানুষের খোদা হতে পারে না। খোদা তিনি আসমান জমিন তৈরি করেছেন যিনি, কথা বলেন ঠিক কিনা?
এক্ষুনি পড়ায় দেন। আল্লাহ রাসূল ওই কথাটাই ডাকতে বললেন, ও আমার বংশের মানুষেরা, তোমরা যা করতেছো এটা আর করা যাবে না, এক্ষুনি কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার অপরাধে তার বিরুদ্ধে দুনিয়ার জমিনে জেল পর্যন্ত তাকে খাটানো হয়েছে, নাড়ি ভুড়ি চাপানো হয়েছে, দান দান মোবারক শহীদ করা হয়েছে, গা থেকে রক্ত ঝরানো হয়েছে। দুনিয়ার জমিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কুপ্রস্তাব দেওয়া হয়েছে। আবু জেহেল ডাক দিয়ে বলে, মুহাম্মদ, দুনিয়ার জমিনে তুমি যা করতেছো এই কাবা ঘরের দায়িত্ব তোমারে দিয়ে দেব, ঘরের মধ্যে ঢুকে শুধুমাত্র জিকির করবে, খানা পিনার কোনো অভাব হবে না, যা চাও তাই দেব, কিন্তু রাজ্য নিয়ে, রাজনীতি নিয়ে, রাষ্ট্র নিয়ে তুমি মাথা ব্যথা তোমার যেন ঘামায়ও না, তাহলে দুনিয়ার জমিনে ভালো হবে না। আল্লাহ রাসূল আবু জেহেলের প্রস্তাব মতো কি কাবা ঘরে ঢুকে জিকির শুরু করে দিয়েছিলেন? আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জমিন তৈরি করেছেন আল্লাহ, এই জমিনে হুকুম চলবে তার। এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহর এই বিধান কায়েম করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুগে যুগে আদম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী পাঠিয়েছেন। এটা শুধুমাত্র জিকির করার জন্য দিন আসে নাই, দিন এসেছে দুনিয়ার জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য। কথা বলেন ঠিক কিনা?